হাই হ্যালো, কিছু রান্না করার জন্য রান্নাঘরে চলে আসলাম। ফ্রিজে আমার কিছুটা দুধ শুকানো, মানে কী বলে মালাই ছিল, এটা আমার বাড়িতেই দুধ শুকানোটা। তো সেই দুধ শুকানোটা একটু নিয়ে নিলাম, তার মধ্যে আবার কিছু খানিকটা দুধ দিয়ে দিলাম যাতে মালাইটা নরম হয়ে যায়। তো মালাইটা নরম হয়ে যাওয়ার পর এর মধ্যে আমি একটু ময়দা দিয়ে দিব, দিয়ে খুব ভালো করে এটা মিশিয়ে নিব, মালাই দুধসহ ময়দাটা। তো এইটা আর একটু নরম করার জন্য এর মধ্যে আর একটু দুধ দিয়ে দিচ্ছি। তারপরে ভালো মতো মিশ করে নিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দেব। এটা অ্যাকচুয়ালি এক ঘন্টার মতো ঢেকে রেখে দিলে খুব ভালো হয় আর কি। তো আমি এক ঘন্টার জন্য ঢেকে রেখে দেব আর ব্যাটারটা এরকম নরম অবস্থায় রাখবো। তারপরে এক ঘন্টা পর ফিরে এসে আমি ব্যাটারটা দেখে নিচ্ছি যে ঠিক আছে কিনা। তো এক ঘন্টা পর এটা আরও একটু জল ছেড়েছে এবং বেশ নরম হয়ে গেছে। তারপরে আমি যেই দুধটুকু ছিল আমার হাঁড়িতে, সেই দুধের মধ্যে আমি এক কাপ চিনি দিয়ে দিলাম আর একটা এলাচ দিয়ে সেই দুধটাকে জাল করতে বসিয়ে দিলাম। আর এই পাশে ফ্রাই প্যানে তেল দিয়ে আমি যে ব্যাটারটা ছিল সেটা দিয়ে মালপোয়া ভাজতে লাগলাম। মালপোয়াগুলো ভীষণ ভালো হচ্ছিল, সুন্দর সুন্দর। আপনারা বাসায় এটা ট্রাই করে দেখতে পারেন। এখন একটু গরম, তো যখন বৃষ্টি হয়, এটা আমি বৃষ্টির সময় রান্না করেছি আসলে, বৃষ্টি বা এটা আর কি শীতের দিনে বেশ ভালো লাগে খেতে। তো আপনারা ট্রাই করতে পারেন। আর আমার দুধ জালটা হয়ে গেছে এপাশে, আর এপাশে এই যে মালপোয়াগুলো ভাজছি। মালপোয়া এরকম বাদামি, সোনালি বাদামি রং হয়ে আসলে আমি তুলে নেব, দিয়ে আবার কয়েকটা দিয়ে দিচ্ছি। আর এপাশে দুধের মধ্যে আমি আমার কাছে যে কিছুটা মালাই ছিল সেই মালাইটুকু, মানে দুধ শুকোনোগুলো দিয়ে দিয়েছি, দুধের মধ্যে অ্যাড করে দিয়েছি। তারপরে দুধের মধ্যে আমি দিয়ে দিচ্ছি খেজুরের গুড়, খেজুরের নলেন যে গুড় যেটা, সেটা দিয়ে দিচ্ছি। আসলে আমার বাসায় ছিল। আর ভিডিওটা আমি হাতে ধরেই করছি, আমার হাতে মোবাইল ছিল, যার জন্য একটু উল্টো পাল্টা হয়ে গিয়েছিল, তো সেই জন্য সব আমি আন্তরিকভাবে দুঃখ দুঃখিত। তো এদিকে আমার দুধ জালটা খুব ভালো মতো হয়ে গেছে, আর এইদিকে মালপোয়াগুলোও খুব সুন্দর ভাজা হচ্ছে তেলে, একদম ছড়িয়ে যাচ্ছে না, খুব সুন্দর সুন্দর করে ভাজা হচ্ছে, আমি যেরকম চেয়েছিলাম আর কি। তো খুব ভালো মতো ভাজা হয়ে গেলে সব মালপোয়াগুলোকেই এপিট ওপিট ভালো মতো সোনালি করে ভেজে তুলে নিয়ে এই যে দুধের মধ্যে দিয়ে দিব।
দুধের মধ্যে দিয়ে আমি দুধটা কিছুক্ষণ জাল দিয়ে নিব আর কি, মানে একটু বলক উঠিয়ে নিলে ভালো হয়, তাহলে মালপোয়াগুলো রসটা টেনে নেবে। তো যেগুলো ভাজা ছিল আমার কাছে মালপোয়া সেগুলো আগে অ্যাড করে দিলাম, আর পরে এই যে ভাজা হয়ে গেছে এগুলো এগুলো তুলে নিয়েও আবার আমি সেই দুধের মধ্যে অ্যাড করে দিব। মালপোয়াগুলো দেখুন জাস্ট অসাধারণ হয়েছে এবং তেলে একটুকুও নষ্ট হয়নি, মানে সবগুলো খুব ভালো মতো ভাজা হয়েছে। দিয়ে সবগুলো দুধের মধ্যে দিয়ে যে বলক তুলে নিয়ে আমি এবার গ্যাসের চুলো বন্ধ করে রেখে দিলাম। তারপর এই যে দেখুন কি সুন্দর হয়েছে, আর খেতে জাস্ট অসাধারণ হয়েছে। আপনারা ট্রাই করুন।